আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Tishat Tech Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিপ your account safe প্রবলেমে পড়ে থাকা, অর্থাৎ যাদের শুধু নাম্বার অ্যাড করা আছে তারা কিভাবে সেই আইডিটা রিকভার করবেন। আমি আপনাদের একদম A to Z প্রমাণ সহকারে ভিডিওতে দেখাবো আর কি। তো দেখতে পারতেছেন যে এই ভাইটির অ্যাকাউন্টটা, মানে আমার এক সাবস্ক্রাইবার ভাইয়ের আইডিটা এই প্রবলেমে পড়ে আছে। উনি অনেক চেষ্টা করেও ঠিক করতে পারেনি, তারপর মানে আমার কাছে দিয়েছেন অর্থাৎ রিকভার করার জন্য। তো কিভাবে রিকভার করি সেটি আমি মানে আপনারা দেখবেন আজকে। তো এখান থেকে আমি যদি দুই ধাপ বিশিষ্ট যাচাইকরণ এটির উপর ক্লিক করি, তাহলে আপনারা কিন্তু অনেকভাবে ট্রাই করছেন। আপনারা এখান থেকে এমবেসিক, ডেস্কটপ সাইট, এম ডট সব ডোমেন দিয়ে, ডোমেন সাইট দিয়ে কিন্তু ট্রাই করছেন, কিন্তু কোনো কিছু দিয়ে কিন্তু আপনারা খুলতে পারেননি। তো এখন আমাদের যে কাজ, অ্যাকাউন্টটি ঠিক করার জন্য সর্বপ্রথম যে ইম্পোস্টার রিপোর্ট লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ মানে ওয়েবসাইটটা ওপেন হইতেছে। তো এখান থেকে আপনারা এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে ডেস্কটপ সাইট নামে যে অপশনটা রয়েছে, ডেস্কটপ সাইটটা আপনারা এখানে অন করে দিবেন। অন করার সাথে সাথে আপনাদের সাইটটা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর এইখান থেকে আপনারা যে 2 নাম্বার অপশনটা রয়েছে, যে কেউ একজন বা আমি একজন ফ্রেন্ড, এই অপশনটা ক্লিক মানে এটা সিলেক্ট করবেন এবং নিচে আপনার কি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে এখানে নাতে ক্লিক করে এরপরে হ্যাঁ, এটা আমার যেহেতু বাংলা করা রয়েছে তা মানে এর জন্য আর কি বাংলায় আসতেছে। আপনাদের ইংরেজি করা থাকলে ইংরেজিতে আসবে। আর আপনাদের আশা করি বুঝতে সমস্যা হবে না, আপনারা এখানে দেখে এইভাবে রিপোর্টটা দিবেন আর কি। তো এখন দেখতে পারতেছেন, আর এইখানে আপনারা এই যে প্রতারক প্রোফাইলটি তালিকাভুক্ত ইমেল ঠিকানা বা মোবাইল নাম্বার, এইখানে যদি আপনারা যে আইডিতে ইম্পোস্টার রিপোর্ট দিবেন, অর্থাৎ আমি যে আইডিটা ঠিক করব সেই আইডির আমি যেহেতু নাম্বার আমার জানা রয়েছে, তো এখানে আমি নাম্বার দিয়ে দিলাম। তো এখানে আপনার সম্পূর্ণ নাম, অর্থাৎ যে আইডিতে আপনি ইম্পোস্টার রিপোর্ট দিবেন সেই আইডির নাম দিবেন। তারপর আপনার যোগাযোগ ইমেল, মানে অর্থাৎ এখানে আপনি মানে রিয়েল ইমেলেও ইউজ করতে পারেন অথবা টেম্পোরারি ইউজ করতে পারেন আর কি। মানে এটার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনার রিয়েল ইমেল ইউজ করা লাগবে আর কি। তো এখানে পরে যে সম্পূর্ণ নাম, এটাতেও আপনার যে আইডিতে রিপোর্ট দিবেন সেই আইডি নাম দিবেন। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি সব কিছু ফিল আপ করে নিয়েছি। আর আপনার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস হলো, মানে জিনিস ওইটা হলো আপনার ওই যে ডকুমেন্ট, অর্থাৎ আপনি যে আইডিতে ইম্পোস্টার রিপোর্ট দিবেন সেই আইডিতে আপনার মূলত ডকুমেন্টের উপর নির্ভর করে মানে ইম্পোস্টার মানে কাজ হয়, এটা নির্ভর করে আর কি। তো এখান থেকে আমার যেহেতু সব কিছু ফিল আপ করা হয়েছে, তো আমি এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন যে ফর্মটি সফলভাবে পাঠানো হয়েছে। তো আমার সাবমিটটা সাকসেসফুলি সাবমিট করা হয়ে গেছে। সাবমিট করা হয়ে গেলে তো আপনারা রিভিউ আসা পর্যন্ত অপেক্ষা করুন, আমি ভিডিওটা স্কিপ করতেছি।
তো দেখতে পারতেছেন যে আলহামদুলিল্লাহ আমার রিভিউ আসছে। তো আমি রিভিউটা ওপেন করব এখন। দেখেন নাও জাস্ট now রিভিউটা আসছে। আমি এখন ওপেন করিনি, আর রিভিউ কি আসছে সেটিও আমি দেখিনি। তো আমি মানে আমার যে কনফিডেন্স রয়েছে, তো আমার ইনশাল্লাহ এক সাবমিটই মানে পজিটিভ আসবে। তো আমি রিভিউটা ওপেন করতেছি। তো দেখতে পারতেছেন যে আলহামদুলিল্লাহ রিভিউটা পজিটিভ আসছে, অর্থাৎ যেই কাজের জন্য মানে রিপোর্ট দিয়েছি সেটি ডান হয়েছে। তো এখন আমি আইডিটা লগ ইন করবো। তো আমি একটি স্ক্রিনশট দিলাম আর কি, যেই ভাইটির কাজটি দিয়েছে তাকে প্রুফ দেখানোর জন্য বা আমার পেজে রিভিউ দেওয়ার জন্য। তো এখন আমি আইডিটা লগ ইন করবো। প্লাস আইকনে ক্লিক করার পর আমি m.facebook.com ডোমেইনে লগ ইন করবো আর কি, সাইটে আর কি। তো এখানে আমি ফিল আপ করে নিতেছি। তো আমি এখানে উপরে ইউজার এবং আইডির পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আমি লগ ইনে ক্লিক করার পর লোডিং হচ্ছে। এখানে আপনার একটু সময় লাগবে। তো দেখেন আমি যে কাজের জন্য রিপোর্ট দিয়েছি সেটি ডান হয়েছে। এখন আমাদের যে কাজ সেটি হলো এখান থেকে শুরু করুন নামে যে অপশনটা রয়েছে, অর্থাৎ গেট স্টার্টেড, তো এখানে আপনারা ক্লিক করবেন। মানে এখানে আমি ক্লিক করব, তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব, অর্থাৎ পরবর্তী। আমার যেহেতু বাংলা করা রয়েছে তাই এজন্য অপশন মানে এরকম অপশন আসতেছে। তো এখন অ্যাকাউন্টটা আমি কনফার্ম করে নিয়েছি, অর্থাৎ আমি যেই উনি যেই নাম্বার মানে যেই নাম্বার দিয়ে খোলা ছিল সেই নাম্বারটা ওনার কাছে ছিল না, তাই আমি এখান থেকে যেই নাম্বার মানে গেট কোড বা ফোন নাম্বার বাইপাস করে আইডি কার্ডের মাধ্যমে যেই মানে রিভিউ আসার পরে মানে ওইটা আনলক করে নিলাম। তো এটা আমি ভিডিও অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে, এর জন্য আমি স্কিপ করে নিলাম। তো আপনারা দেখতে পারতেছেন অ্যাকাউন্টটা আনলক হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনারা যে সাম্প্রতিক অ্যাক্টিভিটি পর্যালোচনা করুন, তো আপনারা এটির উপর ক্লিক দিয়ে আপনারা লক আনলকের যে বাকি যে প্রসেস রয়েছে তা আপনারা কমপ্লিট করবেন। তো এখন আমি সব কিছু এখানে ডিফল্ট নাম রাখতেছি আর কি। এগুলো আপনারা মোটামুটি সবাই কম বেশি পারেন, এটা আমার দেখানোর কিছুই নেই। এখানে আপনারা যদি কোনো কিছু রিমুভ করার প্রয়োজন হয় তাহলে এখানে আপনারা টিক দিয়ে রিমুভ করে নেবেন, আর প্রয়োজন না হলে এখানে নেক্সট নেক্সট ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আইডিটা ওপেন হয়ে গিয়েছে। তো আমি এখন প্রোফাইলে চলে যাব।
একটু নেটওয়ার্ক সমস্যার জন্য মানে লেট হচ্ছে আর কি। তো দেখতে পারতেছেন আইডিটা ওপেন হয়েছে। তো আমি প্রোফাইল থেকে একটা স্ক্রিনশট নিলাম, অর্থাৎ যে আমার যে সাবস্ক্রাইবার বাইটি যে কাজ দিয়েছিল তাকে প্রুফ দেখানোর জন্য যে আমি আইডিটা ব্যাক করেছি। আর আপনারা মানে আমার একটা মানে পেজ রয়েছে ফেসবুক রিলেটেড বা ফেসবুক রিকভার রিলেটেড, Tishat Tech Bangla. আপনারা দয়া করে আমার ফেসবুক পেজটিতে আপনারা লাইক দিয়ে মানে অ্যাড থাকবেন, অর্থাৎ তাহলে আপনারা যে আমার যেই মানে কাজের শুরু থেকে শেষ পর্যন্ত মানে এখন রানিং চলতেছে আমার সব কাজের মানে রিভিউ এখানে দেওয়া থাকে, তো আপনারা সব কিছু দেখতে পারেন। আর সবার কাছে একটা অনুরোধ, আপনারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো মানে মনোযোগ সহকারে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং আপনাদের সাপোর্ট আমি একান্ত কামনা করতেছি। আর আপনাদের নোটিফিকেশনে যে বেল আইকনটা রয়েছে আপনারা বেল আইকনটা অন করে দিবেন।